প্রশ্ন নাম্বার এক, হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী কিনা একটু জানতে চাই। দেখেন, আমার নবীর প্রায় সোয়া লক্ষের উপরে সাহাবীকে পৃথিবীতে রেখে ওফাত বরণ করেছেন। কথা কোন ঠিক কিনা? নবীর সাহাবীদের ব্যাপারে ও বাবা এ মনোযোগ, আমি সংক্ষেপে সংক্ষেপে উত্তর দিব, তার মধ্যে গুরুত্বপূর্ণ মাসালাগুলো, কারণ প্রশ্ন থেকে waz থেকে বেশি শিখা যায় প্রশ্ন থেকে। বাবা, নবীজির যে কোনো সাহাবীর কথা বলছি না, একেবারে নর্মাল একটা মুসলমান, তাদের জন্য সংবিধান কি ইসলামের জানেন? আমার নবী বলছে, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ নবী বলতেছে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, উযকুরু মাহাসিনা মাউতাকুম, ও আমার সাহাবীরা, ও মুসলমানরা, ও আমার উম্মতেরা, একটা মৃত ব্যক্তি যখন মারা যাবে শুধু তার ভালো দিকগুলো আলোচনা করবে, মন্দ দিকগুলো এড়ায়া চলবে। একটা সাধারণ মুসলমান যখন মারা যাবে, সে মারা গিয়েছে, তা আরেক জগতে চলে গেছে, মুসলমান হিসেবে আল্লাহর হাবিব বলতেছে তার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, কিন্তু তোমাদের জন্য ডিউটি, দায়িত্ব হচ্ছে শুধু তার ভালো দিকগুলো আলোচনা করবে। ও মুসলমান, যেখানে একটা সাধারণ মুসলমান মারা গেলে তার সমালোচনা বর্জা বন্ধ, একটা সাধারণ মুসলমান মারা গেলে তার সমালোচনা করা যাবে না, তাহলে আমার নবীর সাহাবী তার সমালোচনা কি কখনো বৈধ হতে পারে? জোরে বলেন পারে? আমার বাবারা ভাইরা, সহিহ বুখারীতে হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু থেকে পাঁচটা হাদিস আছে, সহিহ মুসলিমে চারটা হাদিস আছে, কোনো বর্ণনা পাঁচটা কেউ কেউ বলেছেন, আবু দাউদে আছে, তিরমিজিতে আছে, ইবনে মাজা আছে, আবু তিরমিজিতে আছে, ইবনে মাজা, সব কিতাবে আছে, নাসাইতে। এমনকি হাদিসের দুইশো পঁচাত্তরটা কিতাব আছে, দুইশো পঁচাত্তরটা কিতাবের মধ্যেই হযরতে বড় বড় হাদিসের ইমামরা হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু নাম লিখতে গিয়ে লিখেছে আন মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওরে বাবারে, দুইশো ছিয়াত্তর জন হাদিসের ইমাম বুঝলো না কে সাহাবী আর কে মুনাফিক, আর ওনারা বুঝে গেছে। এবার আসেন, প্রতি শতাব্দীতে একজন করে মুজাদ্দিদ। বলেন, প্রতি শতাব্দীতে আমার আল্লাহ কয়জন করে মুজাদ্দিদ পাঠায়? একজন করে। প্রথম শতাব্দীর মুজাদ্দিদ নাম হলো ওমর বিন আব্দুল আজিজ। উনার কাছে কেউ যদি আমিরে মুয়াবিয়াকে গালমন্দ করতো, তিনি বিশটা বেত্রাঘাত করত। আবার এজিদকে যদি কেউ রহমতুল্লাহ আলাইহি বলতো, এজিদকে উনার সামনে একজন আমিরুল মুমিনিন বলেছে, বিশটা বেত্রাঘাত করেছে। তাহলে দেখেন, বাবাকে সাহাবিকে সাহাবির জায়গায় রেখেছে, আর নিকৃষ্ট জাহান্নামের কীট এজিদকে এজিদের জায়গায় রেখেছে। এজন্যই তিনি মুজাদ্দিদ হতে পেরেছেন, আদালত কায়েম করেছেন। জোরে বলেন না মারহাবা। দ্বিতীয় শতাব্দীর মুজাদ্দিদ ইমাম শাফি তার কিতাবুল উমের মধ্যে লিখেছে আমির মুয়াবিয়ার নাম লিখতে গিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম আবুল হাসান আশআরী আকাইদের ইমাম, তিনি তার ইবানা কিতাবে লিখেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম গাজ্জালি চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ, ইমাম গাজ্জালি, ইমাম বাইহাকি, প্রত্যেক ইমামরা তাকে রাদিয়াল্লাহু তাআলা লিখেছে, এমনকি আলা হযরত থেকে শুরু করে সমস্ত মুজাদ্দিদরা। তাহলে তারা যদি ইসলাম ভুল বুঝে সঠিক বুঝে থাকে, আমরাও তাদের লাইনে আছি, থাকবো। কথা কন ঠিক কিনা?
এবার আসেন, চার মাযহাবের ইমাম তারাও তাকে সাহাবী বলেছে। আপনারা বলেন চার মাযহাবের ইমাম কি বর্তমান যুগের শিয়া মৌলবীদের চেয়ে কম বুঝতো না বেশি বুঝতো? আর ইমাম আহমদের সিনায় তো দশ লক্ষ হাদিস মুখস্থ ছিল। ইমাম আহমদের স্যান্ডেল পার করার যোগ্যতাও তোমার নাই মিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, জোরে বলেন আমিন।